হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি মেসেজ দিতে চায়। চলো। Thank you, thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা। কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো আমার ভিউয়ার্সদের? হে মহামান্য অ্যাঞ্জেল ইউনিভার্স, কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো আমার ভিউয়ার্সদের? কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো আমার ভিউয়ার্সদের? কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো আমার ভিউয়ার্সদের? Thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you universe, thank you angel, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা। Two of Wands. Please clarify Two of Wands. Please clarify Two of Wands. Star. কোনো কিছুর জন্য তোমরা ওয়েট করছো। দেখো, এই মানুষটা ঘরের মধ্যে বসে জানলার দিকে তাকিয়ে আছে, মিস করছে কোনো কিছুকে এবং কোনো কিছুর জন্য ওয়েট করছে, এবং সেটারই জন্য ওয়েট করছে যেটা তার থেকে অনেক দূরে আছে, অর্থাৎ স্টার। এটা হতেই পারে যে তোমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য ওয়েট করছো, তোমাদের কোনো ড্রিম জব রয়েছে যে আমি ওই জবটা যেন আমি পাই, বা কেউ ট্রান্সফার চাইছো, কেউ প্রমোশন চাইছো, কেউ কিছু শুরু করতে চাইছো। কারোর প্রত্যেকেরই কিছু না কিছু উইশ আছে। আর রিলেশনশিপের ক্ষেত্রে হলেও এখানে আমি দেখতে পাচ্ছি যে তোমাদের কোনো পছন্দের মানুষ রয়েছে, তোমরা তার কাছে পৌঁছতে চাইছো। তো স্টার তার কাছে পৌঁছতে চাইছো এবং তার দিকেই তাকিয়ে রয়েছো। এবং এখানে একটা গ্লোব রাখা রয়েছে, অর্থাৎ পৃথিবী, অর্থাৎ যার দিকে তাকিয়ে আছো, যে মানুষটির দিকে, তার সাথে তোমার ভৌগোলিক দূরত্ব থাকতে পারে, আদারওয়াইজ তার সাথে তোমার মেন্টাল বা মানে মানসিক দিক থেকে অনেকটা দূরত্ব এসে গেছে। একটা সময় হয়তো কাছে ছিলে তোমরা, কিন্তু এখন অনেক দূরের, অনেক দূরের সে তোমার জীবনে, কিন্তু তুমি তার দিকেই তাকিয়ে আছো, তোমার অন্তর তার দিকেই যেতে চাইছে। এখানে তোমরা উইশ করছো যেন তুমি সেই মানুষটিকে পেতে পারো। এবং স্টার আমাকে এটা বলছে, মানে যেটা ব্লেসিংস বা যেটা ইউনিভার্সাল প্রভাতী শুভেচ্ছা, সেটা হচ্ছে যে তুমি যে মানুষটির দিকে তাকিয়ে আছো বা যে জব বা যা কিছু, যেটাই তোমার ড্রিম, যা কিছু স্বপ্ন, সেটা কিন্তু একদিন না একদিন পূরণ হবেই। হয়তো সময় লাগবে, কেন কি সেখানে তোমাদেরকে এফোর্ট দিতে হবে। যে স্বপ্নটাই তুমি দেখছো, সেটা মানুষ হতে পারে বা সেটা অন্য কিছুও হতে পারে, সেখানে কিন্তু এফোর্ট দেওয়ার প্রয়োজন আছে, হয় তোমার নয় তোমার মানুষটির, যে কারোরই এখানে এফোর্ট দিতে হবে, এখানে ব্যালেন্স আনতে হবে, তবেই কিন্তু সেই উইশটা ফুলফিল হবে। এখানে wish hope card, star card মানে হোপ কার্ড, অর্থাৎ অবশ্যই তুমি তোমার এই স্বপ্নটা পূরণ হবে। ইউনিভার্স বলছেন যে স্বপ্নটা দেখছো, যেটাকে মিস করছো, যে স্বপ্নটা দেখছো, যার দিকে তাকিয়ে আছো, সে সব কিছুই হবে, কিন্তু তার জন্য তোমাকে এফোর্ট দিতে হবে। বা তোমার মা, এটা যদি মানে রিলেশনশিপ হয় তাহলে সেই মানুষটিকেও এফোর্ট দিতে হবে, আর কর্ম হলে তোমাকে এফোর্ট দিতে হবে, তবেই কিন্তু তোমার এই ড্রিমটা সফল হবে। কিন্তু এখানে হোপ আছে, আশা আছে। ইউনিভার্স বলছেন যে যদি ব্যালেন্স আনো তাহলে অবশ্যই এই স্বপ্নটা পূরণ হবে। Okay, thank you, thank you universe. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, thank you. Queen of Pentacles, okay, please clarify Queen of Pentacles, please clarify Queen of Pentacles. Two of Cups, okay. দেখো, এখানে কোনো ফেমিনাইন এনার্জি, হ্যাঁ, সে এটা রিলেশনশিপ, এই মেসেজটা পুরোপুরি রিলেশনশিপের উপরে। এখানে ফেমিনাইন এনার্জি যিনি আছেন তিনি কিন্তু আর কোনো এফোর্ট দিচ্ছেন না, তিনি কুইনের এনার্জিতে এসে গেছেন এবং পেন্টিকলসটা ধরে বসে আছেন। তিনি এটাই মনে করছেন যে আমার যা কিছু এফোর্ট দেওয়ার দেওয়া হয়ে গেছে, এবার আমি নিজের গ্রোথের দিকে মন দেবো, কেন কি আমারও কিছু রেসপন্সিবিলিটি আছে নিজের প্রতি, নিজের বা নিজের প্রিয় মানুষগুলোর প্রতি, এবং তার জন্য তিনি কিন্তু পেন্টিকলসগুলো জমাচ্ছেন এবং ইনি বসে আছেন, ইনি এনার পেন্টিকলস তাকেই দিচ্ছেন যারা যোগ্য। তো আমার যারা ভিউয়ার্স, যারা তোমরা ফেমিনাইন এনার্জি দেখছো, এনার্জি জেন্ডার বেসিস নয়, এখানে যারা ফেমিনাইন এনার্জিতে রয়েছো তারা এটাই করছো, তোমরা তোমাদের পেন্টিকলসটা এবার ডিটারমাইন্ড যে আমি আমার পেন্টিকলস তাকেই দেব যারা ডিজার্ভ করে, যারা আমার পেন্টিকলসটা ডিজার্ভ করে আমি তাকেই দেব। এবং সে বসে আছে, মাস্কুলাইন এনার্জি তার কাছে আসুক, সে কারোর কাছে যাবে না, সে শুধু নিজের প্রতি ফোকাসড। তো ঈশ্বর, ইউনিভার্স, হয় তোমরা এই এনার্জিতে চলে এসেছো, এই এনার্জিতে চলে এসেছো বলেই তোমাদের টু অফ কাপস, তোমার মাস্কুলাইন এনার্জি কিন্তু তোমার কাছে আসবে। যদি অলরেডি তুমি কুইন অফ পেন্টিকলসের এনার্জিতে চলে এসছো, তাহলে তোমার যিনি মাস্কুলাইন তিনি কিন্তু তোমার কাছে আসবেন। তার সাথে তোমার যতই মতবিরোধ থাক, যতই দূরত্ব থাক, যত যা কিছুই অবস্টেকলস থাক, তিনি কিন্তু আসবেন। তোমার অরাকে দেখে অ্যাট্রাক্ট হয়ে তিনি আসবেন এবং টু অফ কাপসের এনার্জিতে এক পেজে তোমরা আসবে। আর যদি এখনও কুইন অফ পেন্টিকলসের এনার্জিতে আসতে পারোনি, এখনও চেস করছো, এখনও আশা করে বসে আছো, এখনও ওয়েট করছো, বা এখনও মনে হচ্ছে আমি আমার দিক থেকে কোনো মেসেজ করি বা কিছু, তাহলে ইউনিভার্স বলছে নিজেকে কুইন অফ পেন্টিকলসের এনার্জিতে আনো। অর্থের দিকে, সমৃদ্ধির, নিজের সমৃদ্ধির দিকে ফোকাসড করো, নিজেকে স্টেবল করো, অর্থনৈতিক দিক থেকে, মানসিক দিক থেকে নিজেকে স্টেবল করো। তোমার যে অ্যাকচুয়ালি মাস্কুলাইন, তোমার যে ডিভাইন মাস্কুলাইন, তিনি নিজেই আসবেন, অরাকে দেখে অ্যাট্রাক্ট হয়ে আসবেন। ওকে? এবং যারা আচ্ছা একটা মেসেজ এলো, এটা সবার জন্য হবে না। রিলেশনশিপে ভালোবাসা নাম করে কেউ আসছে, কিন্তু তোমার থেকে শুধু অর্থ নিয়ে চলে যাচ্ছে।
সেটা যে কেউ হতে পারে, সেটা ফেমিনাইন, এখানে ফেমিনাইন বসে আছে বলে যে মাস্কুলাইনই এসে অর্থ নিয়ে চলে যাচ্ছে এমনটা নয়, এটা কিন্তু এনার্জি। মানে এই এনার্জিটা একটা সক্ষম এনার্জি, যিনি পেন্টিকলস, যার পেন্টিকলস রয়েছে, যিনি সক্ষম প্রোভাইড করতে, এবং যিনি প্রোভাইড করেনও, কিন্তু যারা সঠিক, এটাই বলা হচ্ছে যে যারা সত্যিই ডিজার্ভ করে তাকেই ইনি দেন বা দেওয়াটা উচিত। তো এখানে আরেকটাও মেসেজ আমার হট করেই এসছিল যে ধরো কেউ ভালোবাসা, এখানে যেহেতু টু অফ কাপস আছে, কেউ ভালোবাসার নামে তোমার থেকে অর্থ নিয়ে চলে যাচ্ছে, বারবার অর্থ নিয়ে যাচ্ছে, তাহলে দেখো যে সে অ্যাকচুয়ালি তোমাকে ভালোবাসে নাকি সে শুধুই পয়সার জন্য তোমার কাছে আসছে। তুমি কি তার প্রিয়জন নাকি প্রয়োজন, ভালো করে বিচার করো। যদি প্রয়োজন হয়ে থাকো তাহলে এই প্রোভাইড করা বন্ধ করে দাও। প্রোভাইড করা বন্ধ করে দিলে যদি ভালোবাসা না থাকে, না থাক, কেন কি সত্যি এটা ভালোবাসা নয়। অর্থ দিলে যদি কেউ তোমায় ভালোবাসছে আর অর্থ না দিলে যদি কেউ তোমায় ভালোবাসছে না, তাহলে দেওয়ার পরে যে ভালোবাসাটা ওটা ফেক, ওটা ভালোবাসা নয়, ওটা ভালোবাসা নয়। তো বন্ধুরা, অন্ধকারে থেকো না। অর্থ দিয়ে কারোর ভালোবাসা পাওয়া যায় না, কারোর মন জয় করা যায় না। যেটা দেখায় মানুষ সেটা ফেক। এটা কারোর কারোর জন্য হয়তো 15% মানুষ এখানে এমন আছো যে ভালোবাসার দোহাই দিয়ে কেউ তোমার থেকে শুধুই তুমি প্রোভাইড করছো আর সে শুধুই ইউজ করে যাচ্ছে তোমাকে। তো সেখান থেকে বেরিয়ে এসো বন্ধুরা। হ্যাঁ, সত্যিকারের ভালোবাসা কি সেটা চিনতে শেখো, বুঝতে শেখো। অনেকেই এটা করে থাকে যে বাবা না দিলে ও আমাকে ভালোবাসবে না, না করলে ও আমাকে ভালোবাসবে না। যে করলে ভালোবাসে সেটা অ্যাকচুয়াল ভালোবাসা নয় বন্ধুরা। ওকে ওকে, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। প্লিজ দেখাও moon, please clarify moon, please clarify moon. আরেকটা কার্ড নিতে হবে। Please clarify hangman, hangman. বাবা, কারণ মন তো বিশাল ভারী, এখানে মুনের কার্ড চলে এসছে। আর রাজা, এই কিং, ইনি সত্যিই কিন্তু এই মনের এনার্জিতে, মানে ইনি সত্যি এই যে কিং আছে না, ইনি ভালোবাসা প্রচুর, ইনি খুব লয়াল, ইনি মানে অন্তরের ভালোবাসার যে গভীরতা সেটা বিশাল, কিন্তু ইনি প্রকাশ করতে পারেন না। তো কোনো মাস্কুলাইন খুব কষ্টে আছেন, কোনো মাস্কুলাইন এনার্জি যিনি প্রকৃতই তোমাদেরকে ভালোবাসেন, তিনি খুব কষ্টে আছেন, মানসিক কষ্টে আছেন, হিডেন যন্ত্রণায় আছেন। তার মনে হচ্ছে তার জীবনের সব কিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তাও তিনি কিচ্ছু করতে পারছেন না। কেন? তিনি হ্যাংম্যান, ঝুলে আছেন। অন্য কোনো রেসপন্সিবিলিটি, অন্য কোনো প্রবলেম, অন্য কিছুর দ্বারাই তিনি আবদ্ধ, কিন্তু তিনি কষ্ট পাচ্ছেন, তিনি ডেফিনেটলি কষ্ট পাচ্ছেন। এই মেসেজটা তাদের জন্য, আমার ভিউয়ার্স যারা দেখছো, তোমরা যারা মনে করছো তোমার মানুষটি কি তোমাকে সত্যিই ভালোবাসে কি বাসে না, সে কেন অ্যাকশান নিচ্ছে না, তাহলে এই মেসেজটা তাদের জন্য। তিনি সত্যিই ভালোবাসেন, তিনি মনের মধ্যে তার ভালোবাসা ওভারফ্লো হচ্ছে, কিন্তু তিনি মনের এনার্জিতে আছেন, তিনি গোপন করে, এখনও গোপন করেই রাখার চেষ্টা করছেন, তিনি প্রকাশ করতে পারছেন না। কেন কি হ্যাংম্যান, সেই জন্য তিনি আসছেন না, কল করছেন না, অ্যাকশান নিচ্ছেন না। তার হিলিং চলছে, তার ভেতরে ট্রান্সফরমেশন চলছে, তার মধ্যে পরিবর্তন কিন্তু চলছে। তিনি কিন্তু এই কিং অফ কাপস স্টাক হয়ে বসে নেই, এখানে স্টাক এনার্জি তো, কিন্তু এই স্টাকনেসের মধ্যেও কিন্তু অ্যাওয়েকেনিং চলছে। সময় দাও, এই মানুষটার অ্যাওয়েকেনিং চলছে। এনার দেখার দৃষ্টিভঙ্গি কিন্তু ধীরে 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 পরিবর্তন হচ্ছে। উনি তোমার মধ্যে যেগুলো ভুল দেখতেন, বেঠিক দেখতেন, ভবিষ্যতে সেগুলো উনি সঠিক দেখবেন। ওনার দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন আসছে। তো ওয়েট করো বন্ধুরা, হ্যাঁ ওয়েট করো। ইনি ভালো নেই, ইনি মানসিক যন্ত্রণায় রয়েছেন। ওকে, হয়তো পারিবারিক কোনো সমস্যা থাকতে পারে, মা বা কোনো ফেমিনাইন এনার্জির সাথে তার কোনো প্রবলেম চলছে বর্তমানে, যার জন্যও তিনি হ্যাংম্যান হয়ে রয়েছেন, তিনি অ্যাকশান নিতে পারছেন না, সেটাও কিন্তু হতে পারে। ওকে বন্ধুরা, চলো, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। Thank you universe, angel, ace of cups. Oh my god, please clarify ace of cups, please clarify ace of cups. <laughs> আচ্ছা, এস অফ কাপসকে ক্ল্যারিফাই করেছে সিক্স অফ পেন্টিকলস, ভীষণ পজিটিভ। কেউ তোমার প্রতি আনকন্ডিশনাল লাভ ফিল করছে, যার ভালোবাসা ওভারফ্লো হচ্ছে। হয়তো এই কিংটাই, এই মেসেজটা, এই যে যেটা মেসেজ, এই যে কিং, এনার মনে ভালোবাসা ওভারফ্লো হচ্ছে। আমি বলেছিলাম আনকন্ডিশনাল লাভ। তিনি স্টাক হয়ে গেছেন, তিনি অ্যাকশান নিতে পারছেন না, because হতে পারে কোনো ফেমিনাইন এনার্জির সাথে তার প্রবলেম চলছে, বা এখনও অন্য কোনো প্রবলেমের জন্য তিনি স্টাক হয়ে আছেন। এই এনার্জিটাই, এই এনার্জিটা আনকন্ডিশনাল লাভ ফিল করছেন এবং আগামী দিনে এই এনার্জিটি কিন্তু অ্যাকশন নেবে। দেখো সিক্স অফ পেন্টিকলস, তুমি যদি এনার জন্য প্রচুর অতীতে করে থাকো তাহলে ভবিষ্যতে উনিও তোমার জন্য প্রচুরই করবেন। হ্যাঁ, কেন কি উনি অ্যাকচুয়াল ভালোবাসেন। এখানে আনকন্ডিশনাল লাভ, এখানে কেউ তোমার প্রতি আনকন্ডিশনাল লাভ ফিল করছে এবং তার জন্য তুমি যদি একটা সময় প্রচুর করে থাকো তাহলে তিনিও তোমাকে আগামী দিনে ইকুয়াল গিভ অ্যান্ড টেক দেওয়ার চেষ্টা করবেন। এখন উনি সেটাই ভাবছেন যে এই সম্পর্কে আমার ইকুয়ালিটি, আমার সমতার প্রয়োজন ছিল, আমার সমতা দেখানোর প্রয়োজন ছিল, কিন্তু আমি দেখাতে পারছি না বা পারিনি, কিন্তু আমি আগামী দিনে এই সম্পর্কের মধ্যে ইকুয়ালিটি মেনটেন করব। হ্যাঁ, তো এটা কিন্তু তোমাদের প্রভাতী শুভেচ্ছা হিসাবে ইউনিভার্স বলছেন। বা এখানে কেউ কেউ তোমরা 15 থেকে 20% মানুষ থাকতে পারো কি 30% মানুষ থাকতে পারো যে তুমি কারোর জন্য আনকন্ডিশনাল লাভ ফিল করছো এবং তুমি হয়তো অতীতে কোনো মানুষকে যেটা সে ডিজার্ভ করে তাকে সেটা দিতে পারোনি, বাট তুমি সেটা দেওয়ার কথা ভাবছো, তো অবশ্যই তুমি দিতে পারবে, অবশ্যই তুমি দিতে পারবে। সিক্স অফ পেন্টিকলস মানে হ্যাঁ, আগামী দিনে এই সম্পর্কে যার কথাই ভাবছো সেই সম্পর্কে ইকুয়ালিটি আসছে। হ্যাঁ, ওকে। তবে হ্যাঁ, এই যে ইকুয়াল গিভ অ্যান্ড টেক চাইছো, এটার জন্য আগে রিয়েল যে লাভ সেটা কিন্তু প্রদর্শন করতে হবে। হয় তোমার মানুষটি তোমাকে করবে, আর নয়তো তুমি তোমার মানুষটিকে করবে। এখানে রিয়েল যে লাভ, ভালোবাসা, সেই ভাইব্রেশনটা কিন্তু তাকে সেন্ড করতে হবে, তবেই এই ইকুয়ালিটিটা আসবে। Okay, next, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। ওকে, ওখানে কুইন ছিল, এখানে king, king of pentacles. Please clarify king of pentacles, please clarify king of pentacles, please clarify hermit, please clarify hermit, hermit. আচ্ছা, তোমরা কেউ এখানে নো কন্ট্যাক্টে রয়েছো, নো কন্ট্যাক্টে কেউ রয়েছো, তোমরা আশা করছো বা ভাবছো যে কেন এই নো কন্ট্যাক্ট, কেন সে আমাকে প্রোভাইড করছে না স্টেবিলিটি, স্টেবিলিটি, স্টেবিলিটি কেন প্রোভাইড করছে না। তো এখানে হতে পারে তার পরিবার, কোনো ফাদার ফিগার, এই সম্পর্কের মধ্যে প্রবলেম ক্রিয়েট করছে, বা এখানে সামাজিক কিছু রুলস রেগুলেশন, কিছু বিলিফ সিস্টেম রয়েছে যেগুলোই অবস্টাকলস। তুমি যার জন্য ভাবছো সে কিন্তু লয়াল, সে কিন্তু ওয়াইজ, তার মধ্যে জ্ঞান রয়েছে, হ্যারোফেন্ট, তার মধ্যে জ্ঞান রয়েছে, কিন্তু তিনি তাও তোমাকে কেন প্রোভাইড করছে না? কেন? কারোর কারোর ক্ষেত্রেই এই মেসেজটা যে এখানে সামাজিক কিছু বাধা রয়েছে, সামাজিক বাধা রয়েছে। আমি দেখব, ক্ল্যারিফাই করব। Clarify hermit, please clarify hermit, please clarify hermit. আচ্ছা, এখানে শেষ হতে চলেছে বন্ধুরা। তোমরা যারা যারা নো কন্ট্যাক্ট জোনে রয়েছো, সামাজিক কোনো রীতিনীতির বন্ধনে আবদ্ধ হয়ে তোমাদের সম্পর্কটা, সামাজিক কোনো রুলস রেগুলেশন যেটার জন্য, যেটাই তোমাদের সম্পর্কে প্রতিবন্ধকতা, তার জন্যই তোমার মানুষটি তোমাকে প্রোভাইড করছিল না এবং তোমরা আলাদা হয়ে গিয়েছিলে। তো এই হারমিট মুড শেষ হচ্ছে বন্ধুরা, এন্ড হচ্ছে 10, এই হারমিট মুডটা শেষ হচ্ছে। হারমিট মুড শেষ হচ্ছে এবং এই হারমিট মুডে অনেক জ্ঞান, আরও অনেক বেশি জ্ঞান তোমরাও লাভ করেছো, তোমার মানুষটিও লাভ করেছে। হ্যাঁ, তো এখানে আগামী দিনে, আচ্ছা আরেকটা কথা, এই যে সামাজিক মানে এক্সটার্নাল ভ্যালিডেশন যেটা মানুষ চায় যে সমাজ তাকে কি বলবে, সামাজিক দিক থেকে দৃষ্টিভঙ্গিতে আমি ছোট হয়ে যাব, আমাকে লোকে নিন্দা করবে, খারাপ ভাববে, মাথা নিচু হয়ে যাবে আমার, তো সবাই আমাকে ভালো মনে করুক, আমি সেরমই একটা দৃষ্টান্ত রাখবো, এই রকম চিন্তাধারার জন্যই তোমার মানুষটি হয়তো তোমাকে প্রোভাইড করছিল না বা স্টেবিলিটি দিচ্ছিল না। তো সেটাও কিন্তু এন্ড হচ্ছে। তার মনের মধ্যে এই যে সামাজিক ভীতি, এটারও এন্ড হচ্ছে, এই হারমিট মুডেরও এন্ড হচ্ছে। তো এখানে আর কি আসতে চলেছে প্লিজ দেখাও ইউনিভার্স অ্যাঞ্জেল, আর কি আসতে চলেছে এখানে? কুইন অফ ওয়ান্ডস আসতে চলেছে। দেখো কনফিডেন্ট লেভেল বাড়তে চলেছে। হ্যাঁ, এখানে এখানে কিং, এখানে কুইন, দেখো এখানে কিং, এখানে কুইন। তো এখন আগামী দিনে যেটা হতে চলেছে, আগামী দিনে এখানে যেহেতু পেয়ার চলে এসছে, আগামী দিনে আবার তোমাদের সম্পর্কটা জুড়তে চলেছে। দেখো এখানে কিং, এখানে কুইন। কুইনের মধ্যে অসম্ভব আত্মবিশ্বাস চলে আসবে। এখানে যারা ফেমিনাইন এনার্জি আছো তোমাদের মধ্যে অসম্ভব আত্মবিশ্বাস চলে আসবে। এই হারমিট মুড এই হারমিট মোড তোমাদেরকে অনেক জ্ঞান দিয়েছে, অনেক শিক্ষা দিয়েছে এবং তোমরা স্বয়ং সম্পূর্ণ হতে শিখে গেছো, যেটা ইউনিভার্স চান। আমি বারবার বলেছি, উনিই আমাদের হারমিট মোডটা দেন, যেহেতু কেন দেন? যাতে আমরা স্বয়ং সম্পূর্ণ হতে পারি। তো এই হারমিট মোড তোমাদের যেই মুহূর্তে স্বয়ং সম্পূর্ণ এনার্জিতে নিয়ে আসবে, তোমরা চেজিং এনার্জি থেকে টোটালি বেরিয়ে আসবে, হ্যাঁ, এসে পুরোপুরি নিজের মধ্যে স্বয়ং সম্পূর্ণ হয়ে উঠবে, ঠিক তখনই কিন্তু তোমার পার্সন, তোমার যেটা যিনি মাস্কুলাইন, তিনি কিন্তু তোমাকে প্রোভাইড করবেন। আর এই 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 এনার্জিগুলোর এন্ড হচ্ছে হারমিট মোড বা এই limit system, belief system, limited belief system, এগুলোর এন্ড হচ্ছে, হয়ে তিনি কিন্তু প্রোভাইড করবেন। কেন? তিনি তোমার প্রতি অসম্ভব আকর্ষণ ফিল করবেন, ভালোবাসা ফিল করবেন এবং তিনি প্রোভাইড করতে চাইবেন, তিনি প্রোটেক্ট করতে চাইবেন। যদিও তোমার প্রোটেক্ট মানে ইনি তোমাকে প্রোটেক্ট করবেন তবেই তুমি প্রোটেকশন ফিল করবে তা নয়, তুমি নিজেকে এতটাই ক্ষমতাশালী হয়ে যাবে যে তুমি নিজের প্রোটেকশন নিজেকেই প্রোটেক্ট করতে পারবে। কিন্তু বাট এই সময় ওনার ইচ্ছা হবে তোমাকে প্রোটেক্ট করার। যখন তুমি খুব অসহায় ছিলে তখন কিন্তু উনি তোমাকে প্রোটেক্ট করেননি, কিন্তু যখনই তুমি স্বনির্ভর হয়ে যাবে, স্বয়ং সম্পূর্ণ হয়ে যাবে, নিজেকে প্রোটেক্ট করার জন্য সেই শক্তি তোমার মধ্যে এসে যাবে, তখন ইনি তোমাকে প্রোটেক্ট করতে আসবেন, প্রোভাইড করতে আসবেন। ওকে বন্ধুরা, তো এই ছিল বন্ধুরা আজকের। আচ্ছা, আমি আরেকটা নেব, প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you. Tower, please clarify tower, please clarify tower. Okay, আগামী দিনে দেখো, আচ্ছা, please clarify nine of swords, please clarify nine of swords, judgement. আগামী দিনে তোমরা কোনো সিদ্ধান্ত নিতে চলেছো বন্ধুরা, বা তোমাদের জন্য কেউ সিদ্ধান্ত নিতে চলেছে। এখানে যদি আকস্মিক এই টাওয়ার মোমেন্ট তোমাদের জীবনে সৃষ্টি হয়ে থাকে, এটা রিলেশনশিপেই আমি বলছি, এটা তারই মেসেজ। আকস্মিক যদি তোমাদের রিলেশনশিপের মধ্যে কোনো ভাঙন এসে থাকে, একেবারে ভিতটা নড়ে গেছে, সম্পূর্ণ কথা বন্ধ হয়ে গেছে, দুজন দুদিকে ছিটকে গেছো এবং তার জন্য প্রচণ্ড স্ট্রেস, প্রচণ্ড যন্ত্রণা, মানসিক কষ্ট, রিগ্রেট সব কিছু চলছে, তাহলে আগামী দিনে জাজমেন্ট, আগামী দিনে কিন্তু ঈশ্বরের তরফ থেকে একটা সিদ্ধান্ত আসছে, ঈশ্বরের তরফ থেকে একটা অপরচুনিটি, একটা সিদ্ধান্ত। তোমার প্রেয়ার্স ঈশ্বরের অবধি পৌঁছে যাচ্ছে। দেখো সোলটা কোথায় পৌঁছে যাচ্ছে। তো তোমরা প্রেয়ার করছো, হয়তো দুজনেই প্রেয়ার করছো, তো সেই প্রেয়ারটা ঈশ্বর কিন্তু মঞ্জুর করছেন, আবার তোমাদের এক করবেন। আর যদি এই টাওয়ার মোমেন্টটা এসে না থাকে, তাহলে কিন্তু এই টাওয়ার মোমেন্টটা আসতে চলেছে। আগামী 16 দিন, আগামী 16 দিন, আমি 16 দিনই ধরলাম, 16 সপ্তাহ অনেকটা বেশি, বা কারো কারো ক্ষেত্রে 16 সপ্তাহ, 16 দিন এই টাওয়ার মোমেন্টটা কিন্তু আসতে চলেছে। হ্যাঁ, এবং টাওয়ার মোমেন্টটা আসার পরে তোমরা কিছুদিন খুব স্ট্রেসে থাকবে, আর দেন কিন্তু সেই জাজমেন্ট পাবে, কোনো চিন্তা নেই। আবার ইউনিভার্সের তরফ থেকে তোমরা বিচার পাবে এবং আবারও তোমরা এক হয়ে যাবে। কিন্তু এটা একটা সাবধান বাণী যে এটা আসতে পারে। এই টাওয়ার মোমেন্টটা যদি এসে গেছে তাহলে ভালো, তাহলে এই জাজমেন্ট আগামী দিনে তোমাদের জন্য আসছে, এটাই শুভেচ্ছা। আর যদি আসেনি তাহলে আসবে এবং সেটা ঠিকও হয়ে যাবে, তোমরা জাস্টিস পাবে। ওকে, সব ঠিক হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা আজকের প্রভাতী শুভেচ্ছা। যদি তোমাদের ভালো লেগে থাকে বা এতটুকু হেল্প হয়ে থাকে তাহলে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।